আসসালামু আলাইকুম। আজকে আমরা টোটালের আর একটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যারা গ্যারেজের জন্য বা বাইকের গ্যারেজ আছে বা গাড়ির গ্যারেজ আছে তাদের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট কি আছে পাবেন। এটা হচ্ছে 139 পিসের একটা সকেট সেট বলে যেটাকে আমরা, এটা কিন্তু এই যে খোলার সিস্টেমটা দেখেন, এই যে খোলার সাথে সাথে আপনি দেখেন কত কিছু পাচ্ছেন, মানে টুলসের মহাসমুদ্র এখানে। এখানে কি আছে দেখেন, এই যে স্প্যানার সেট গুলো আছে, লং সকেট দেওয়া আছে, লং একটা এল দেওয়া আছে, সাথে সাথে আপনি এই যে এলেঙ্কি গুলো পাবেন, এলেঙ্কি সকেট আছে, শর্ট থেকে শুরু করে লং পর্যন্ত আছে।
মানে শর্ট এলএনকি গুলা এখানে দেওয়া আছে।
তারপর এখানে আরেকটা পাবেন 8 থেকে গুটি সেট পাবেন 8 থেকে সর্বোচ্চ আপনি 27 mm পর্যন্ত দেওয়া আছে। দেখেন এই যে 27 mm পর্যন্ত দেওয়া আছে। সাথে আপনি কিন্তু তিনটা র্যাচেট সেট পাবেন, একটা পাবেন হাফ ইঞ্চি র্যাচেট সেট, একটা 3/8, এটা ও একটা মিনি দেওয়া আছে আপনার, যেটা ছোট ছোট কাজ করার জন্য। এই যে আমি একটা ছোট একটা লাগিয়ে দেখাই আপনাদের, 6 7 থেকে 4 থেকে শুরু করে 10 পর্যন্ত যে র্যাচেটটা লাগে লাগানোর জন্য, এটা কিন্তু এখানে দেওয়া আছে আমাদের, এই যে দেখেন। আর বড় যেটা আছে, বড় বড়গুলো লাগানোর জন্য, মানে হাফ ইঞ্চি যেগুলো লাগাবেন আপনি, এর জন্য একটা বড় র্যাচেট দেওয়া আছে সাথে। এই যে আমি এটা সর্বোচ্চ কত সাইজ দেওয়া আছে, 30 সাইজ পর্যন্ত দেওয়া আছে, হ্যাঁ 30 পর্যন্ত দেওয়া আছে, মেবি 30 থেকে 32 পর্যন্ত দেওয়া আছে।
সর্বোচ্চ আছে 32,
হ্যাঁ 32টা আমরা লাগাই দেখাই।
32 আছে
এটা কিন্তু আপনাদের বাইকের গ্যারেজ বা গাড়ির গ্যারেজের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট, বেস্ট একটা প্রোডাক্ট। বাজার কিন্তু আমরা total tools প্রথম নিয়ে আসছে 139 পিসের একটা Combo set.
কম বসে।
এর সাথে কিন্তু আপনি গুটি সেটও পাবেন, কিছু ডিপ গুটি সেট যেটাকে বলি আমরা। এর সাথে কিছু এক্সটেনশন দেওয়া আছে, এই যে বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ করার জন্য। এটা কিন্তু আপনি ফ্লেক্সিবল বা ইউনিভার্সাল বলতে পারবেন, আপনার যতটুকু লাগে ততটুকু নিয়ে আপনি কাজ করতে পারবেন। এর সাথে কয়েকটাই লং দেওয়া আছে, শর্ট দেওয়া আছে, এই যে এটা কি বলে লং সকেট দেওয়া আছে, এটা কিন্তু সাথে এটা সুন্দর কাজ করার জন্য কনভার্টার দেওয়া আছে আপনি।
এটা হলো কনভার্টার, একটা থেকে লম্বা করে,
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু আপনি লং করতে পারবেন, সাথে আরো এক্সটেনশন দেওয়া আছে, আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ করতে পারবেন এটা দিয়ে। এই যে দেখেন বিভিন্ন দূরত্ব কাজ, দূর থেকে কাজ করতে পারবেন বা কাছ থেকে কাজ করতে পারবেন। এর সাথে আপনি কিছু এই দেওয়া, এই যে ইউনিভার্সাল জয়েন্ট দেওয়া আছে একটা সাথে, বিভিন্ন অ্যাঙ্গেলে আপনি কাজ করতে পারবেন, চিপা চাপাতে কাজ করতে পারবেন সহজে। এর সাথে আরেকটা দেওয়া আছে আপনার ফ্লেক্সিবল স্ক্রু বলে যেটা, স্ক্রু, এই যে নাট খোলার জন্য, হাত দিয়ে কিন্তু কাজ করতে পারবেন।
মানে ডাইরেক্ট হাত দিয়ে স্ক্রু ড্রাইভারের মতো ওটা কাজ করা যাবে এটা দিয়ে।
এই যে দেখেন, বা এর সাথে কিছু এলএনকিউ দেওয়া আছে। ইউনিভার্সাল জয়েন্ট কিন্তু তিনটা দেওয়া আছে, একটা মানে হাফ ইঞ্চি, 3/8 আর একটা ছোট, মানে ছোট তিন সেট করে দেওয়া আছে।
মানে এখানে যা আছে প্রোডাক্ট সব 3 সেট করে দেওয়া আছে, ছোট বড় আর মিডিয়াম, 3 রকম আছে।
হ্যাঁ তিন সেট করে প্রত্যেকটা দেওয়া আছে। আর যে লং যে সকেট গুলো এটা দেওয়া আছে 22, 19, 18, 17, 6 থেকে দেওয়া আছে আপনার 15 পর্যন্ত। বিভিন্ন সাইজের যে একটা গ্যারেজের জন্য, বাইকের গ্যারেজ বা গাড়ির গ্যারেজের জন্য যা দরকার যাবতীয় টুলস কিন্তু এখানে দেওয়া আছে। টোটাল 139 পিসের অ্যাক্সেসরিজ পাচ্ছেন এই টুলস বক্সের ভিতরে।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো যে 1 বংশাল মানসী সিনেমা হলের দোতলাতে আসবেন। এছাড়াও ঢাকাতে আমাদের আরো দুইটা আউটলেট আছে, একটা আছে বনানী কাঁচা বাজারের সাথে, আর একটা আছে আমাদের কুড়িলে, এবং ঢাকার বাইরে আরেকটা শোরুম আছে আমাদের বগুড়াতে। এছাড়াও আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা শহর বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।